কেমন যেন ঠাকুমা ঠাকুমা মার্কা মুখের করণ কেমন যেন চেহারা গালের পাটা বসা বসা থুতনিটা কেমন যেন যেন লম্বাটে বুড়িয়ে গেছে হে মেয়েকে দেখে তো চোখ সহজেই ফিরিয়ে নিতে পারছি হে মেয়ে তো মনের কোণে প্রেমের জোয়ার তুলতে পারছে না তবুও কেন গোটা বিশ্ব ইমের মুখের দিকে হা করে তাকিয়ে রয়েছে সুন্দর দেখতে মেয়েদের অভাব পড়ল নাকি তুমি আমি সে খেয়ে নেই যে মেয়েটিকে অবাক চোখে দেখছে না হাত পাগুলো কেমন যেন পুরুষালি পুরুষালী তবুও প্রতিটি পুরুষ আজ ওই মেয়েকেই দেখছে কপালে টিপ নেই ছোটে হালকা বা গাঢ় কোনো শেঠেরই লিপস্টিক নেই গয়না টয়না কিচ্ছু নেই চকচকে ভাব নেই চোখ জুড়ে শুধু রিঙ্কল তবু মেয়েটিকে অবাক চোখে সবাই দেখছে কেউ চোখ ফেরাতে না পারলেও চোখ ফিরিয়ে থাকতে পারছে না। লাবণ্যের ছিটে ফোটা পর্যন্ত নেই মুখে চোখে ঠোঁটে সর্বাঙ্গে কোথাও কোথাও নেই তবু মেয়েটা যেন সবাইকে কোনো এক জাদু মন্ত্রে বিবশ করে দিয়েছে মেয়েটাকে দেখে বুকের ভেতর উথল পাথাল হচ্ছে না ঠিকই কিন্তু শির দ্বারাও রিজু রাখা যাচ্ছে না কেবলই নুইয়ে যাচ্ছে ও দুটি পায়ের সম্মুখে হয়তো একজন বা দুজন পুরুষের মনে জায়গা নিতে গেলে মেয়েকে সুন্দরী হতে হয় আর সমগ্র মানব মনে জায়গা নিতে গেলে শুধু সুনিতা হতে হয় কিংবা কল্পনা শুধুই বরিমা মুরিমা মার্কা সুনিতা হতে গেলে রূপ লাবণ্যে ছিটে ফোটাও লাগে না যেখানে মেয়ের রূপের ছটা পুরুষের হৃদয় পুরিয়ে ছারখার করে সেখানে গুণের ছটা সমগ্র বিশ্ব মানবকে পায়ের কাছে এনে ফেলে দেয় শুধু শ্রদ্ধাতে নত জানো হতে ও তুই সুন্দরী হলে পুরুষ পাবি আর সুনিতা হলে মানুষ পাবি হাজার হাজার লক্ষ কোটি অর্বুদ চোখের চাহনি পাবি তোমার ধৈর্য তোমার সৈর্য তোমার অদম্য জেদ তোমার মৃত্যুর সাথে লড়াই তোমার প্রতিজ্ঞা তোমার বিশ্বাস তোমার অসুন্দর শরীরী বিভঙ্গের কাছে তোমার চরণ তলে আমরা আমাদের সমস্ত সৌন্দর্য বিলিয়ে দিলাম সমর্পণ করলাম আমাদের সকল অহং পুরুষের সমস্ত প্রেম নিংড়ে দিলাম তোমার ওই পবিত্র পায়ের কাছে নারী তুমি সুন্দর হও নারী তুমি জননী হও নারী তুমি দায়নি হও নারী তুমি প্রেয়সী হও নারী তুমি ঈশ্বরী হও কিন্তু তুমি শুনিতা হতে ফুল না সুনিতা হলে তুমি বিশ্বেশ্বরী হবে সুনিতা হলে তুমি ইতিহাস হবে আজ পৃথিবী দুজনাতে মিশে গেছে মায়ের জাতি পুরুষ জাতি বুঝবিল মরে ঠাকুমার গল্পে শুনেছিলাম স্বর্গে শুধু দেবদেবী থাকেন দেখিনি কোনোদিনও দিনও কোনো ঈশ্বরকে স্বর্গ থেকে নামতে চাক্ষুষ করলাম